আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আজকে আবার পূর্বের মতো আরেকটা রিভিউ নিয়ে আসছি আমার দর্শকের উদ্দেশ্যে। আমি আজকে একজন রুগী দেখতেছিলাম, জানান, ওনাকে আমি দেখেছিলাম অনেকদিন আগে, বেশ কিছু সমস্যা ছিল। লতিফুন নাহার, উনি আসছিলেন যশোর থেকে আমার কাছে, ওনার আরেক ভাইয়ের রেফারেন্সের মাধ্যমে নিয়ে আসছিলেন। তো আমরা শুরুতে যে ট্রিটমেন্ট করেছিলাম সেখানে বেশ কিছু সমস্যা ছিল রিপোর্টে। পিত্তথলিতে পাথর ছিল, প্যানক্রিয়াটাইটিস ছিল, হৃদরোগজনিত আরও কিছু সমস্যা ছিল। তারপরে আরেকটা রিপোর্ট করেছিলাম, সেখানে আবার কিছু উন্নতি হয়েছিল, আবার কিছু জটিলতা ছিল। সর্বশেষ যে রিপোর্ট, এই রিপোর্টে আলহামদুলিল্লাহ পিত্তথলিতে পাথর সেটাও নেই, এবং কি হৃদরোগের সমস্যাটাও নেই। হাড়ে একটু সমস্যা ছিল আর কি, হার্ট ফেলিওর জনিত, সেটাও নেই। এখন শুধু প্যানক্রিয়াটাইটিসটা আছে। এবং শারীরিকভাবে ওনার বেশ কিছু সমস্যা ছিল, সেই সমস্যাগুলোই আজকে আমরা শুনবো তার মুখ থেকে, কি কি সমস্যা ছিল এবং এখন কতটুকু সুস্থ আছে। তো আপনাদের কাছে আসতেছি, আমার দর্শক এবং আমার যারা ছাত্রছাত্রী আছে তাদের উদ্দেশ্যে আপনার কাছ থেকে শুনতে চাই যে আপনি যে আমার কাছে আসছিলেন, কি সমস্যাগুলো নিয়ে আসছিলেন এবং কি উপকার আপনি পেয়েছিলেন, এটা আপনি আপনার মতো করে বলবেন। আমার দর্শক যাতে শুনে, আমার যারা ছাত্রছাত্রী আছে তারা এখান থেকে কিছু বুঝলো। আপনি স্টার্টিংয়ে শুরুতে যে আমার কাছে আসছিলেন, কি কি সমস্যাগুলো আপনার তখন ছিল,
তো অনেকগুলো সমস্যায় ফিল করছিলাম,
একটু জোরে বলেন। জি
অনেক সমস্যা ফিল করছিলাম আর কি।
জি
সেখানে আমার মানে শারীরিক দিক থেকে আমি অনেক দুর্বলতা ছিলাম, অনেকগুলো অস্বস্তিকর ছিল আর কি, অনেক সমস্যায় ভুগছি অনেকদিন ধরে।
জি
প্রথমে তো আপনার গল ব্লাডারে পাথর ছিল, আর হৃদরোগ, লিভার জনিত হার্ট ফেল, এগুলো তো সমস্যায় জর্জরিত।
জি
আরও অনেক প্যানক্রিয়াসের সমস্যা, সেখান থেকে এখন অনেক উন্নত হয়েছে। আর ওই পূর্বে যেগুলা হয়েছে ওগুলা তো নিরাময় হয়েছে আল্লাহর রহমতে। আপনার কাছে সেটা আল্লাহর ইচ্ছা, তো আপনার কাছে আসতে পেরেছি, এটাই সবচেয়ে, যে কোনো মাধ্যমে হোক না কেন আমি আপনার কাছে এখানে পৌঁছাইছি, এটা সর্বশেষ আল্লাহর অশেষ রহমত।
জি জি সাথে
কার মাধ্যমে কার কিভাবে কোথা থেকে কে কিভাবে সারবে সেটা কেউ জানতে পারি না আমরা।
হ্যাঁ জি, আমি আমার রেকর্ডে যেটা আমি লিখেছিলাম এর মধ্যে যেটা প্যানক্রিয়াটাইটিস মানে হলো অগ্নাশয় পাথর এবং পিত্ত পাথর, এবং সাথে আপনার মিউকাসের সমস্যা ছিল, যে পিচ্ছিল পদার্থ, এক ধরনের পিচ্ছিল পদার্থ শরীর থেকে যেত, যেটার জন্য আপনি খুব কষ্ট পেতেন।
জি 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 হ্যাঁ, ওটা এখনো ওটা আছে কিন্তু স্বল্প সীমিত। হ্যাঁ, খুবই।
হ্যাঁ, কষ্ট পেতেন এটা।
আমার মাজা দিয়ে দাঁড়ার ভিতর দিয়ে খুব জ্বালা যন্ত্রণা, ব্যথা, এখানে কোনো দুর্বলতার সমস্ত জয়েন্টে জয়েন্টে ব্যথা ব্যথা ছিল ওগুলো।
হ্যাঁ, এগুলা ছিল, ব্যথা ছিল। হ্যাঁ, সেগুলো এখন কি আছে ব্যথাগুলো?
না, ওগুলা জয়েন্টে জয়েন্টে ব্যথা নাই, কিন্তু একটু একটু মাজার ভিতরে যেন সামান্য সামান্য এখন এখনো একটু একটু হালকা হালকা যায়, যখন লাল জাতীয় যে মাংসটুকু কিংবা মানে খাওয়াই করি খাওয়ার জন্য, ওগুলো আসলে সামান্য পরিমাণে, আগের মতো অতটা নাই, এখন অল্প।
সামান্য। জি জি হ্যাঁ, অল্প আছে, মানে আগের তুলনায় অনেকটা কমে গেছে। এবং কি আপনার পায়খানাজনিত সমস্যা ছিল খুব, মানে যেটাকে আইবিএস জনিত সমস্যা ছিল, পায়খানাজনিত
হ্যাঁ হ্যাঁ, এখন জি।
খাওয়ার পরে একেবারে
সমস্যা। হ্যাঁ
না, খাওয়ার
খাওয়ার সাথে সাথে তার টয়লেটে যেতে।
হ্যাঁ, খাওয়ার সাথে সাথে টয়লেটে যাওয়া লাগতো।
এখন ওটা 2 থেকে 3 বার, মানে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এইটা মোটামুটি নিয়ন্ত্রণে আসছে। এবং সাথে ডায়াবেটিসও কিন্তু ছিল, এখন ডায়াবেটিস তো নর্মাল, তাই না?
জি জি। নরমাল।
কোনো ওষুধ খান ডায়াবেটিসের?
ওই যে আপনার এখান থেকে খাচ্ছি
কমেট খায়।
আমি তো ডায়াবেটিসের ওষুধ খুব দেই না আপনাকে।
ওটা।
আপনার ডায়াবেটিসের ওষুধ এখানে নাই, যাতে ডায়াবেটিসের ওষুধ না খাওয়া লাগে, ভালো থাকেন সেই ওষুধ এখানে আছে।
হ্যাঁ,
ও কমেট খায়।
এক্স্যাক্টলি ডায়াবেটিসের, হ্যাঁ ডায়াবেটিস সুগার কমার ওইভাবে এখানে ওরকম ওষুধ দেওয়া নেই আর কি, আমি দেই না।
জি।
তবে আপনি ডায়াবেটিস থাকবে না, একেবারে সুস্থ হয়ে যাবেন, সুস্থ থাকবেন। তো এই হলো মোটামুটি। তো আমরা যদি ধরতে পারি যে, যেহেতু আমার আপনাকে অনেকদিন ধরে দেখতেছি এবং আমার হিস্ট্রিতে অনেক লেখা আছে, অনেক সমস্যার কথাই আছে, তো ইন এভারেজে যদি সামারি বলি, মোটামুটি আগের তুলনায় আপনি কতটুকু ভালো আছেন?
আগের তুলনায় আলহামদুলিল্লাহ ভালো অনেক।
অনেকটাই ভালো আছে, অনেকটাই ভালো আছেন এবং
এটা মানে যেটা নিয়ে আরো সমস্যা সামনে আছে প্যানক্রিয়াসেরটা, ওটা ভালো হয়ে গেলে আরো আলহামদুলিল্লাহ সুস্থতার মুখে যেতে পারি, এটা যেন আপনার কাছে আশাবাদী।
অনেক অনেক ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ এটাই। এবং আপনার ওই সাইনাসের সমস্যা ছিল, পলিপাসের সমস্যা ছিল, এটা তো এখন খুব একটা নেই, অনেকটা ক্লিয়ার হয়ে গেছে।
না, ওটা নেই, কিন্তু ওটা ঠান্ডার সমস্যা।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা
মাঝে মধ্যে ওই
কিছু
মাঝে মধ্যেই
গলাতে গলাতে আছে,
ঠান্ডা,
গলা আটকে ধরছে।
টনসিল দেখা দেয়।
কিছু গলার সমস্যা মাঝে মধ্যে দেখা দেয়।
হ্যাঁ, গলাটা দেখতে হবে আপনাকে একটু, গলা আর ওই।
হ্যাঁ, এখন আপনি তো ওনার সম্পর্কে খুব জানেন, শুরু থেকে যখন আমার কাছে আসছিল শুরুতে, শুরুর তুলনায় এখন আপনার কাছে কি মনে হয় যে কতটুকু ভালো আছে?
50-র উপরে।
50, মানে আগের তুলনায় 50% বেশি এখন উনি ভালো আছে।
বেশি ভালো আছে, জি।
হ্যাঁ, এবং এই যে ভালো হবে, যেমন উনি যেমন এসে খুব নার্ভাস ফিল করছিল, আসলে কি আমার রোগটা সারবে, আমি ভালো হব, আসলে হতে পারবো কিনা, এটা খুব নার্ভাস ফিল করছিল, মানে হতাশার মধ্যে ছিল।
হ্যাঁ, হতাশা ছিল।
এইটা সম্পর্কে আপনার এখন কি মনে হয়, এখন মানসিকভাবে উনি কতটুকু ভালো আছে?
না, ভালো আছে, অবশ্যই ভালো আছে। সে হতাশা তার ভিতরে আর কাজ করে না।
মানসিকভাবে এখন অনেকটা ভালো আছে।
না, তার ভিতরে এখন আর হতাশা কোনো কাজ করে না।
মানে যে একটা ভয়, আপনি খুব ভয়ে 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 ছিলেন যে রোগ নিয়ে, যে রোগটা আসলে এত জটিল রোগ, যেগুলো অপারেশন করা লাগবে।
হ্যাঁ, একটা দুশ্চিন্তা ছিল, একটা ভয়।
জি জি।
হ্যাঁ, অপারেশনের কাজ, প্রত্যেকটা অপারেশনের কাজ, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই অপারেশনের কাজ, যে ভালো হতে পারে না হতে পারে, এই যে একটা ভয়, নার্ভাস ফিলতা,
জি, তারপরে অপারেশন করলেও ওটা ভালো হতেও পারে, নাও হতে পারে।
জি জি।
মোটামুটি সেটা তো এখন নেই মনে, অনেকটা কেটে গেছে।
না, সেই ভয়টা পাই না। আমি আশা করি বাকি যেটুকু আছে ওটুকু আপনার কাছে ওটুকু
এইটা যেটুকু আছে এটুকু যাবে। তো ইনশাল্লাহ আসলে রোগ তো যাবেই, আল্লাহ তাআলার মেহেরবানিতে যাবে।
জি জি।
তো আমরা আজকে অনেক সময় নিয়ে নিছি, আর সময় নেব না, শেষ করে দেব। আশা করতেছি যে আরও কিছুদিন ওষুধ খান, যে ওষুধগুলো যেভাবে নিয়মিত চলতেছে, আরও কিছুদিন ওষুধ চললে আশা করি আল্লাহর রহমতে পুরাই সমস্যার সমাধান হয়ে যাবে।
ইনশাল্লাহ।
এখন আমরা আজকে আবার আজকের মতো করে দেখে কিছু ওষুধ দিয়ে দেবো, আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আর লম্বা করবো না, আজকের মতো মোটামুটি শেষ করতে পারতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আল্লাহ।